Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটাতে গন্ধরাজ ফুল গাছে প্রচুর ফুল পেতে আমাদের কি সার প্রয়োগ করতে হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। আর প্রতিটা ডালে ডালে ফুল আসে সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। বসন্তের শুরুতেই গন্ধরাজ গাছে কুড়ি আসতে দেখা যায়। এই সময় গাছে বিশেষ পরিচর্যা দরকার। প্রথমে একটা প্লেটের মধ্যে এক মুঠো নিম খোল, এক মুঠো হাড় গুঁড়ো, শিংকুচি আর খানিকটা গোবর সার নিয়ে নিলাম। গোবর সার না থাকলে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। তারপর গাছের গোড়ার মাটি খুঁড়ে সারগুলো দিয়ে মাটি চাপা দিয়ে দেব। এরপর গাছে জল দিয়ে দেব। গন্ধরাজ গাছে বেশি রোদ লাগে না। সকালের 2 ঘন্টা মিষ্টি রোদ এই গাছের জন্য উপযোগী। 20 দিন অন্তর গন্ধরাজ গাছে এইভাবে সার প্রয়োগ করা যাবে, তাহলে আমরা নিয়মিত গন্ধরাজ গাছে ফুল পাবো। আর এই ফুলের মিষ্টি গন্ধে শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।